কোন রোগের জন্য কোন ধরনের বিশেষজ্ঞ ডাক্তার দেখানো প্রয়োজন এই বিষয় নিয়ে আমরা প্রায় দ্বিধাদ্বন্দ্বে ও সংশয়ে ভুগে থাকি। আজকের ভিডিওতে আমরা জানব কোন রোগে কোন ধরনের বিশেষজ্ঞ ডাক্তার দেখানো প্রয়োজন। মেডিসিন বিশেষজ্ঞ। প্রাথমিক অবস্থায় একজন রোগী মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন। মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসকরা অপারেশন ছাড়া যে কোনো রোগের জন্য তারা পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকে। রোগ বেশি জটিল হলে তিনি সুনির্দিষ্ট বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়ার পরামর্শ দিবেন বা রেফার করে দিবেন। কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞ। হৃৎপিণ্ড বা হার্ট এর যে কোনো সমস্যার জন্য কার্ডিওলজিস্ট ডাক্তার দেখাতে পারেন, যেমন হার্ট অ্যাটাক, বুকে ব্যথা, উচ্চ রক্তচাপ, হার্ট ফেলিওর, হার্ট ব্লক, বুক ধড়ফড় করা ইত্যাদি সমস্যার জন্য তারা পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকে। গ্যাস্ট্রোলিভার বা গ্যাস্ট্রোএন্টেরোলজিস্ট। মুখ থেকে পায়ুপথ পর্যন্ত পেটের যে কোনো সমস্যায় গ্যাস্ট্রোএন্টেরোলজিস্ট ডাক্তার দেখাবেন। গ্যাস্ট্রোএন্টেরোলজিস্ট ডাক্তারগণ যেসব রোগের পরামর্শ দেয় তা হল লিভারের সমস্যা, হজমের সমস্যা, গ্যাস্ট্রিক সমস্যা, পেট ব্যথা, পেট ফাঁপা, বমি, বমি বমি ভাব এবং লিভারের যে কোনো সমস্যায় তারা পরামর্শ ও চিকিৎসা দেয়। আর্থোপেডিক্স বা আর্থোপেডিক্স বিশেষজ্ঞ। হাড় সম্পর্কিত যে কোনো রোগের জন্য তারা চিকিৎসা ও পরামর্শ দিয়ে থাকে, যেমন হাড় ভাঙা, হাড় ক্ষয়, হাঁটুতে ব্যথা, জয়েন্টে ব্যথা, বাত ব্যথা, পেশি, লিগামেন্ট ও টেন্ডনের যে কোনো সমস্যায় তারা পরামর্শ ও চিকিৎসা দেয়। ইএনটি স্পেশালিস্ট বা ওটো ল্যারিঙ্গোলজিস্ট, নাক কান গলা বিশেষজ্ঞ। নাকের মাংস বৃদ্ধি, নাকের হাড় বাঁকা, নাকের পলিপাস, কানে কম শোনা, কানে ঝিঝি শব্দ, কান দিয়ে পানি পড়া, কানে ব্যথা, গলা ও মুখে ঘা, সাইনোসাইটিস, টনসিলের সমস্যা ইত্যাদি সমস্যার জন্য ইএনটি ডাক্তারগণ পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকে। গাইনোকোলজিস্ট বা স্ত্রীরোগ বিশেষজ্ঞ। মেয়েদের যে কোনো সমস্যায় গাইনোকোলজিস্ট ডাক্তারের কাছে যেতে পারেন, যেমন অনিয়মিত মাসিক, জরায়ুর সমস্যা, স্তনের সমস্যা, গর্ভাবস্থায় যে কোনো সমস্যায় গাইনোকোলজিস্ট চিকিৎসকগণ পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকে। অপথালমোলজিস্ট বা চক্ষুরোগ বিশেষজ্ঞ। চোখের যে কোনো সমস্যায় অপথালমোলজিস্ট ডাক্তার দেখাবেন, যেমন চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল, চোখে ছানি পড়া, চোখে কম দেখা, দৃষ্টিশক্তি পরিবর্তন, ইত্যাদি সমস্যার জন্য অপথালমোলজিস্ট চিকিৎসকগণ পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকে। বক্ষব্যাধি বিশেষজ্ঞ বা পালমোনোলজিস্ট, অ্যাজমা, হাঁপানি, সিওপিডি, ফুসফুসে পানি জমা, নিউমোনিয়া, যক্ষ্মা, কাশি, শ্বাস নিতে কষ্ট হলে বক্ষব্যাধি বা পালমোনোলজিস্ট ডাক্তার দেখাতে হবে। পিডিয়াট্রিশিয়ান বা শিশুরোগ বিশেষজ্ঞ, শিশুর জন্মের পর থেকে 12 বছর বয়স পর্যন্ত শিশুর সকল ধরনের সমস্যার জন্য পিডিয়াট্রিশিয়ান চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ইউরোলজিস্ট বা মূত্ররোগ বিশেষজ্ঞ, কিডনিতে পাথর, মূত্রনালীর সমস্যা, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাবে সমস্যা, পুরুষ প্রজননতন্ত্রের যে কোনো সমস্যায় ইউরোলজিস্ট ডাক্তারগণ পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকে। অনকোলজিস্ট বা ক্যান্সার রোগ বিশেষজ্ঞ, তারা সব ধরনের ক্যান্সারের চিকিৎসা, কেমোথেরাপি ও রেডিওথেরাপি দিয়ে থাকে। ডার্মাটোলজিস্ট বা ত্বক, চুল ও নখ বিশেষজ্ঞ, ব্রণ, চুলকানি, অ্যালার্জি, খুশকি, চুল পড়ে যাওয়া, নখের সমস্যা, নখ মরে যাওয়া ইত্যাদি সমস্যায় ডার্মাটোলজিস্ট চিকিৎসকগণ পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকে। হেমাটোলজিস্ট বা রক্তরোগ বিশেষজ্ঞ, রক্ত ও অস্থিমজ্জার সম্পর্কিত রোগ যেমন থ্যালাসেমিয়া, ব্লাড ক্যান্সার সহ আরও অনেক রোগের জন্য তারা পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকে। নিউরোলজিস্ট, মস্তিষ্ক ও স্নায়ুরোগ বিশেষজ্ঞ, মাথা ব্যথা, মৃগীরোগ, স্ট্রোক, স্মৃতিশক্তি লোপ, ঘুম না হওয়া, পার্কিনসন ইত্যাদি রোগের জন্য নিউরোলজিস্ট চিকিৎসকরা পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকে। এন্ডোক্রাইনোলজিস্ট বা হরমোন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ, ডায়াবেটিস, থাইরয়েড সমস্যা, হরমোনজনিত সমস্যা, মহিলাদের গোঁফ দাড়ি গজানো, পুরুষের স্তন বড় হয়ে যাওয়া ইত্যাদি হরমোন সম্পর্কিত রোগের জন্য এন্ডোক্রাইনোলজিস্ট চিকিৎসকরা পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকে। রিউমাটোলজিস্ট বা বাতরোগ বিশেষজ্ঞ, বাতরোগ, জয়েন্টে ব্যথা, হাড়ে ব্যথা, পেশিতে ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস ইত্যাদি রোগের জন্য রিউমাটোলজিস্ট ডাক্তার দেখাতে হবে। সাইকোলজিস্ট বা মনোরোগ বিশেষজ্ঞ, বিভিন্ন ধরনের মানসিক সমস্যার জন্য ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এর কাছে যেতে হবে। হেপাটোলজিস্ট বা লিভার রোগ বিশেষজ্ঞ, লিভার এর যে কোনো সমস্যায় তারা পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকে। ডেন্টিস্ট, দাঁতের যে কোনো সমস্যার জন্য ডেন্টিস্ট এর কাছে যেতে হবে, যেমন দাঁত তোলা, দাঁতের স্কেলিং, ফিলিং ইত্যাদি সমস্যার জন্য ডেন্টিস্ট এর কাছে যেতে হবে। নেফ্রোলজিস্ট বা কিডনি রোগ বিশেষজ্ঞ, কিডনি সম্পর্কিত যে কোনো সমস্যায় তারা পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকে, যেমন কিডনি ইনফেকশন, কিডনি ড্যামেজ, কিডনিতে পাথর ইত্যাদি সমস্যার জন্য নেফ্রোলজিস্ট চিকিৎসকগণ পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকে। সার্জারি বিশেষজ্ঞ শরীরে যে কোনো স্থানের অপারেশন, যেমন পিত্তথলির অপারেশন, অ্যাপেন্ডিসাইটিস, পাইলস, ফিস্টুলা ও যে কোনো ধরনের টিউমার অপারেশনের জন্য একজন সার্জন এর পরামর্শ নিতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণ করার পূর্বে একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কে নতুন নতুন তথ্য ও ভিডিও পেতে আমাদের MEDI INTRO চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।